এক। দুই নম্বর, বাইনটা ঘন হইতে হবে, একবারে মিহিন পাতলা না, সুতি ঘন বাইন। এখন আপনার টাকা আছে দেখে বেশি দামের একটা পাতলা মিহিন এহরাম কিনলেন শখ করে, এটা ঠিক না। কেন ঠিক না? যদি মক্কা শরীফে এহরাম অবস্থায় কোনো জায়গায় বৃষ্টি হইল, বৃষ্টি ভিজে গেছেন, তখন সতরটা খুলে যাবে, মানে যে সমস্ত জিনিস ঢেকে রাখা ফরজ এগুলি ভেসে উঠবে। হ্যাঁ, গ্রাম দেশে হলে বলতাম আর কি, কোর্ট কাছারি পোস্ট অফিস সব খোলা দেখা দেবে। এই জন্য ওই রকম মিহিন কাপড়টা ঠিক না, উচিত না, বৃষ্টির মধ্যে হইতে পারে। আর তিন নম্বর, এহরামের কাপ লেবাস দুই সেট, এক সেট পরবেন আর এক সেট সবসময় ওই ব্যাগে রাখবেন যে ব্যাগটা নিয়ে হাতে করে প্লেনে উঠবেন। ভুলেও এহরামের অপর সেটটা মহিলা পুরুষ সবাই লাগেজে বেল্টে দিবেন না, লাগেজে দিবেন, এটা পথে প্রয়োজন পড়তে পারে, এই জন্য সতর্কতার জন্য বলছি। আচ্ছা, এহরামের লেবাস চাদর দুইটা কিনতে নিচেরটা 3 গজ একটু বড়, আর গায়ে যেটা দিবেন এটা হলো 2.5 গজ হলেই চলবে। মানে গায়ে দিবেন ছোটটা আর পরবেন নিচেরটা। এখন আমি একটু প্র্যাকটিক্যাল দেখাই দিই। নিচেরটা উপরেরটা কোনো অসুবিধা নেই, কঠিন না। নিচেরটা পরতে অনেকে জানে না, এই নিয়মটা আমি শিখিয়ে দিই, আপনারা একটু দেখেন। মাইকে না বললে মহিলা, ও মহিলার তো এটা দরকার নেই, এটা একটু খুলে রাখলেই ভালো মাইকটা। প্রাইভেট রুমে গিয়ে বাম দিকের উপরের কোনাটা বাম হাতে ধরেন, এই আমি ধরছি না, বাম দিকের উপরের কোনাটা বাম হাতে ধরেন, এই যে আমি ধরলাম। তারপরে পেঁচাইয়া ডাইন হাতের বগলের বরাবর নিয়ে আসেন, এই যে এনে হালকা একটা পেঁচ দিয়ে এটা আটকান, হালকা পেঁচ আটকাইলাম। এখন ডাইন দিকের যে বেশি অতিরিক্ত অংশটুকু এটা কচি দেন, কচি দিয়ে বাম হাতের বগল বরাবর নিচে এটা গুছিয়ে দেন। এরপরে বেলটা পরেন, নাভির উপরে, নাভির নিচে বেল্ট পরবেন না, নাভিটা ঢেকে থাকবে। বেল্টটা কতটুকু টাইট করবেন এটা আপনার নিজের সুবিধা মতো করবেন। বেল্টটা পরার পরে এই এহরামটা দিয়ে চতুর্দিক দিয়ে বেল্টটাকে ঢেকে ফেলেন, মজবুত হয়ে গেল। এরপর নিচে দিকে তাকায় যদি দেখেন যে টাকনুর নিচে গেছে, উঁচু নিচু, তাহলে বেল্টের নিচে দিয়ে একটু টানেন, টেনে টেনে এটা সমান করে দেন। আবার দেখায়, এটা সবাই জানে না। বাম দিকের উপরের কোনাটা বাম হাতে ধরে পেঁচিয়ে ডাইন হাতের বগলের নিচে বরাবর এনে হালকা পেঁচ দিয়ে আর কি আটকিয়ে দিব। এরপরে ডাইন দিকের অতিরিক্ত অংশটুকু কচি দিয়ে বাম হাতের বগল বরাবর নিচে গুজিয়ে দিব। এটা অস্থায়ীভাবে করলাম। এরপরে বেলটা পরে চতুর্দিক দিয়ে বেলটা ঢেকে ফেলব, একবার মজবুত হয়ে গেল। এটা হলো নিচেরটা পরার নিয়ম। এখন এই নিয়মটা অনেকে জানে না, কোনো বই পুস্তকও লেখা নাই। যারা জানে না তারা কিভাবে পড়ে এটা দেখেন, তারা এভাবে পড়ে, এভাবে পড়লো, এরপরে বেলটা পড়লো এখানে, হ্যাঁ লঙের মতো পড়লো।
লুঙ্গি।
এতে অসুবিধাটা হলো এই, ওই দেশে হঠাৎ করে বাতাস আসে রাস্তাঘাটে, হ্যাঁ ঘূর্ণিবায়ুর মতো হঠাৎ করে বাতাস আসে, রাস্তা চলাচল করে হঠাৎ বাতাস এলে এটা খুলে যাবে, খুলে যাবে তো সর্বনাশ না, সারা সর্বনাশ হয়ে যাবে, পরস্তর হয়ে যাবে। হ্যাঁ, কিন্তু আমি যেভাবে দেখাইছি ইনশাল্লাহ ঝড় তুফান আসলে কি হবে না, হ্যাঁ না, বোঝা আসছে?
বাতাস আসলেও হ্যাঁ ঢাকায় থাকবে সব।
এইভাবে আপনারা এটা করবেন। আর গায়ে একটা সবসময় চাদর আমরা যে ব্যবহার করি এভাবে ব্যবহার করব, এভাবেই থাকবে। শুধু আল্লাহর ঘরের তাওয়াফ করার পূর্বে, এটা পুরুষদের জন্য, আল্লাহর ঘরের তাওয়াফ করতে যাচ্ছি, সময় এসে গেছে, তখন করবেন কি, ইস্তেবা বলে এটাকে শরীয়তের পরিভাষায়, ডাইন দিকের কিনারাটা ডাইন হাতের বগলের নিচে দিয়ে নিয়ে পেঁচাইয়া বাম কাঁধে ফেলে দেওয়া। এই বাম হাতটা কাঁধটা উন্মুক্ত থাকবে, খোলা থাকবে। হ্যাঁ, এই অবস্থাটাকে ইস্তেবা বলে, এটা সুন্নতে মুআক্কাদা। হ্যাঁ, সাত চক্করের সময় এটা থাকবে। এরপরে সাত চক্কর শেষ, এটা আবার খুলে ফেলবেন, খুলে স্বাভাবিক অবস্থায় খুলে দুই রাকাত নামাজ পড়বেন। কিন্তু আমাদের দেশের এয়ারপোর্টে দেখি বেশিরভাগ লোকেরাই এখান থেকে ইস্তেবা করে ফেলে, এরকম করে, মানে এটা একটা কি বলে স্টাইল।
স্টাইল।
হ্যাঁ, আবার ছবিও উঠায়, হ্যাঁ আবু যাইব সালাও যাবে।
এটা মকরুহ, এটা নিষেধ। অন্য সময় এরকম করা নিষেধ। শুধু তাওয়াফ করার পূর্বে এই অবস্থাটা সৃষ্টি রাখতে হবে, তাওয়াফের পরে খুলে রাখতে হবে। অনেকে জানে না। এই হলো এহরাম বাঁধার অবস্থা। সব কথা বলতে পারলাম না, ইনশাল্লাহ। এই এহরাম বাঁধলে পরে এখন মহিলাদেরটা একটু ফেলে দিই। মহিলারা তারাও কি করবে, এহরাম মানবে। মহিলাদের জন্য এই সালোয়ার, কামিজ, মেক্সি, বোরকা পরতে পারবে, সবই পরতে পারবে, এটা তাদের এক সেট। মহিলারা মোজা পরতে পারবে, হাত মোজা, পা মোজা এলাও শরীয়তে। আমাদের পুরুষদের জন্য মোজা পরা নিষেধ। মহিলারা যে কোনো জুতা পরতে পারবে এহরাম অবস্থায়, জায়েজ। পুরুষদের জন্য যে কোনো জুতা এলাও না শরীয়তে। দুই ফিতাওয়ালা স্পঞ্জ পরতে হবে। যদি বলেন যে সাহাবাদের সময় কি স্পঞ্জ ছিল নাকি, আসলে শরীয়তের মাসলাটা হইল এই, পুরুষরা এহরাম অবস্থায় এমন জুতা পরবে যে জুতা পরলে পায়ের উপরিভাগ অধিকাংশ খোলা থাকবে। আমরা দেখি দুই ফিতাওয়ালা স্পঞ্জ পরলেই বেশিরভাগ কি থাকে, খোলা থাকে। বাস এটা আমরা লক্ষ্য করব যে মহিলারা ওই দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইয়া এহরাম নিয়ত করে এহরাম তালবিয়া বললে তো এহরাম মানবে। কোনো মহিলার যদি ওই সময় ওই দিন মহিলাদের যে একটা প্রতি মাসে একটা বিশেষ পিরিয়ড আসে অপবিত্রতার, ওইটা যদি ওই সময় থাকে, এই মহিলা এহরাম মানবে কেন, নামাজ পড়বে কেন? ফরজ নামাজ হইতে আল্লাহ মাফ করে দিয়েছেন। তো এই মাসলাটা যে মহিলারা জানে না তারা কানতে কানতে যার যার হয়ে যায়, হায় আমি কেমনে হজ করব না। মাসলা জানলে সহজ। ওই সময় যদি এহরাম বাঁধার দিন, ওই দিন যদি ওই পিরিয়ডটা চালু থাকে, মহিলারা করবে কি, উজু করে আত্তাহিয়াতুল সুন্নতে নামাজের মতো বসবে, বসে নিয়ত করবে, হে আল্লাহ আমি উমরার এহরাম বাঁধতেছি, উমরার যাবতীয় কাজ আমার জন্য সহজ করে দিন, এই উমরাটা আমার পক্ষ থেকে কবুল করুন। এরপর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলবে, তারা এহরাম বাঁধা হয়ে গেল। সে নফল সুন্নত এহরামের সুন্নত নামাজ পড়বে, এত ফরজ নামাজে আল্লাহ মাফ করে দিয়েছেন, কাজে তার কোনো চিন্তা নাই। এই অবস্থায় সে এহরাম বাঁধবে এবং কান্নাকাটির দরকার নেই। এখন এহরাম বাঁধার পরে অনেক জিনিস নিষেধ, কি কি সবগুলো বলে নেই, কালকে আমাকে স্মরণ করে দিয়ে এখান থেকে আবার সামনে চলবো। একটা কথা বলে রাখেন যে আপনার হজ করবেন যে তামাত্তু হজ, আপনার হজ কিন্তু শুরু হয়ে গেছে আমার আলোচনার মধ্যে। এরপরে কি, এরপরে কি, পুরা হজটা করে শেষ করাই দিব ইনশাআল্লাহ কালকে পরশুর ভিতরে।
ইনশাআল্লাহ।
আল্লাহ বলে।